আজকের ভিডিওতে প্রিয় দর্শক আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানে লাগানো একটি সুইট লেমনের চারা, যেটি আমাদের মোটামুটি 1 বছর বয়স হয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুইট লেমনের চারাটি 1 বছর বয়স এবং এর মধ্যে কি পরিমাণে ফল আসছে, প্রচুর পরিমাণ, এবং প্রত্যেকটা ডালের মধ্যে মিনিমাম 50 থেকে 100টি ফল আছে। তো আপনারা যারা সুইট লেমন ছাদ বাগানে চাষ করেন তারা জানেন এই ফলের ব্যাপারে, এই ফলগুলো কতটা সুন্দর এবং কি পরিমাণে ধরে। তো আপনারা এই ধরনের সুইট লেমনের চারাগুলো মাতৃগাছ থেকে কলমকৃত চারা আমাদের কাছে পাবেন। আমরা ভাইবোন নার্সারি সবসময় আপনাদেরকে 100% জাত গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে এই সুইট লেমনের চারাগুলো সহ দেশি বিদেশি সকল ধরনের চারা আপনাদেরকে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক আপনারা যারা এতদিন এই ধরনের বিশ্বস্ত জায়গা থেকে দেশি বিদেশি সকল চারা কিনতে যাচ্ছিলেন তারা আমাদের ভাইবোন নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে 100% জাত গ্যারান্টি সহকারে এই ধরনের সুইট লেমন সহ দেশি বিদেশি সকল ধরনের চারা দিতে পারবো।